মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে আমার। আমি কতটা অসহায়ের মতো কেঁদেছিলাম তার জন্য, কিন্তু সে আমার চোখে এতটা জল দেখার পরেও তার সিদ্ধান্ত পরিবর্তন করেনি। কথা দিয়েও সে কথা রাখেনি। শতবার ভালোবাসি বলেছি, অনেক বুঝিয়েছি, সত্যি আমি ব্যর্থ। আমার জন্য তার মনে একটুও ভালোবাসা জন্ম দিতে পারিনি। শেষের আঘাতটা আমাকে বুঝতে শিখিয়েছে, এ দুনিয়ার মানুষকে পৃথিবীর সমান ভালোবাসলেও আপন করা যায় না। এত ভালোবাসার পরেও আমি তোমারই হতে পারি নাই। কোথায় আছে, আমরা সব সময় ভুল মানুষকেই ভালোবেসে ফেলি। এ কথাটা কতটা সত্য তা আমার জানা নাই, তবে আমার সাথে এই কথাটা সবচেয়ে বেশি সত্য হয়ে গিয়েছে। অথচ দেখো, আমি আমার সবকিছুর বিনিময়ে তোমাকে চাওয়ার পরেও পাইনি। অথচ কেউ আমাকে প্রচণ্ড পরিমাণে চেয়েও আমি তার হইনি, কারণ আমি তোমাকে চেয়েছিলাম। তুমি আমাকে পর করে দিয়েছো জেনেও কেন জানি তোমাকে অনেক আপন মনে হয়। এত ভালোবাসার পরেও আমার কাছে মনে হয় আমি শত চেষ্টা করেও তোমার কাছে আপন হতে পারিনি। তুমি অন্য কারো বুকে শুয়ে থাকো জেনেও কেন জানি তোমাকে আমারই মনে হয়। মনে হয় এখনো তুমি আমারই আছো। আমি আমার ভালোবাসার জন্য দুনিয়ায় সবকিছুই করতে পারি। আমার ভালোবাসায় কোনো স্বার্থপরতা ছিল না। তার ভালো থাকার জন্য, তার সুখে থাকার জন্য নিজের ভালোবাসাকে ভুলে গিয়ে সবকিছু কুরবানি দিলাম। আমি তো সেই একজন যার কাঁধে মাথা রেখে তুমি অন্য কারোর জন্য কেঁদেছ। আমি সেই একজন যার চোখে তুমি চোখ রেখে অন্য কাউকে নিয়ে স্বপ্ন দেখেছ। এ জীবনে তোমাকে ভুলতে পারলেও তোমার স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। যে খাঁচাতে থেকে শিখলা তুমি প্রেম, সে খাঁচাটা একবারও ছেড়ে যেতে তোমার অন্তরটা কেঁপে উঠল না। সবচেয়ে কঠিনতম একাকিত্ব হলো নিজেকে নিজের ভালো না লাগা। মানুষের মাঝে মাঝে একাকা থাকা ভালো, কারণ সে সময় কেউ আপনাকে ঠকাতে পারবে না, আপনাকে আর আঘাত করতে পারবে না। তাই তো তোমার সুখ, তোমার স্বপ্নগুলোর কথা ভেবে নিজেকে আজ অনেক দূরে সরিয়ে নিলাম। আমার প্রিয় মানুষটা ভালো থাকবে বলে নিজেকে গুছিয়ে নিলাম নিজের দেখা স্বপ্ন থেকে।